জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে টাকা গাছে ফলে না, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যদি কোনো ব্যক্তি পবিত্র রথযাত্রার দিন এই গাছ বাড়িতে রোপণ করেন তাহলে সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ ভগবান বলেন এই গাছ যত বড় হবে সেই ব্যক্তির ধন সম্পত্তিও ততই বাড়তে থাকবে, তেমনি ঠিক সেই গৃহেই লক্ষ্মী চিরস্থিত হয়ে থাকবে। বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন সনাতন হিন্দু ধর্মের মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। এই দিনে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলে মনে করা হয়। তাই এই পবিত্র দিনে পারলে আপনার বাড়িতে একটি হলেও চারা গাছ লাগান। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেককেই জানি এমন কিছু গাছ রয়েছে যা অর্থকে আকৃষ্ট করে। স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক সেই গাছগুলির মধ্য থেকে যে কোনো একটি গাছ আপনারা যদি আপনাদের বাড়ির সঠিক জায়গায় সঠিক নিয়মে লাগাতে পারেন তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকমের বাস্তুদোষ দূর হবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকেই হোক না কেন আপনার কাছে আসবেই আসবে। এই বছর পবিত্র রথযাত্রা পড়েছে 27শে জুন 2025 শুক্রবার। আর এই বিশেষ দিনে আপনারা এই পাঁচটি গাছের মধ্য থেকে যে কোনো একটি গাছ আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন এবং যদি সম্ভব হয় তাহলে এই পাঁচটি গাছই আপনারা আপনাদের বাড়িতে লাগাতে পারেন, এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। আর বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে বলে রাখি, যদি কোনো কারণে আপনারা এই গাছ রথযাত্রার দিনে লাগাতে না পারেন তাহলে রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার সময়কালের মধ্যে যে কোনো সময় আপনারা এই গাছ লাগাতে পারেন। এর ফলেও কিন্তু আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন পাঁচটি লক্ষ্মী গাছের নাম বলে দেব, সেই পাঁচটি গাছ অত্যন্ত শুভ। আপনারা যদি এই গাছগুলিকে আপনার বাড়ির বাস্তুর সঠিক দিকে লাগাতে পারেন এবং সঠিক পরিচর্যা করে বড় করতে পারেন তাহলে আপনার গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং অর্থ আগমনের পথ সুগম হবে। তাই আমার সমস্ত বন্ধুদের কাছে আমার বিনম্র অনুরোধ যে আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আত্মীয় স্বজন পরিজন সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবার চলুন বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তবে জগন্নাথ দেবের কৃপা ও আশীর্বাদ লাভ করতে জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এবারে জানাবো রথযাত্রার দিনে যে লক্ষ্মী গাছগুলি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ, প্রথম যে শুভ গাছটির কথা আপনাদের জানাবো, যার উপর জ্যোতিষ ও বাস্তুবিদরা সবথেকে বেশি জোর দিয়ে থাকেন, তা হলো নিম গাছ। বন্ধুরা, এই নিম গাছের সঙ্গে শ্রী জগন্নাথ দেব ও রথযাত্রার গভীর সম্পর্ক। এই নিম গাছ জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। শ্রী জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা মহারানীর যে মূর্তি, যা নিম কাঠ ছাড়া তৈরি হয় না, এবং জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবের জন্য যে রথ নির্মাণ করতে হয় তার জন্য যে কাঠগুলি ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতমই হলো এই নিম কাঠ। আর ঠিক সেই কারণেই শাস্ত্রজ্ঞরা বিধান দেন রথযাত্রার পবিত্র দিনে শ্রী জগন্নাথ দেবের অতি প্রিয় একটি নিম গাছের ছোট্ট চারা আপনাদের বাড়ির উত্তর পশ্চিম কোণে লাগিয়ে দিন। চারা গাছটি লাগানোর সময় একটি মন্ত্র জপ করতে হয়, সেটি হলো ওম বৃক্ষরূপায় নমঃ। এই মন্ত্রটি জপ করে গাছ লাগালে গাছ লাগানোর সম্পূর্ণ ফল খুব দ্রুত লাভ করবেন। বন্ধুরা, নিম গাছ শুভ শক্তির প্রচার করে। এছাড়াও স্বাস্থ্য নিরাময় বৈশিষ্ট্যের জন্য নিম গাছ খুবই জনপ্রিয়। আর ঠিক সেই কারণেই শাস্ত্রজ্ঞানীরা শুধু নিম গাছের চারাই পবিত্র রথযাত্রার দিন লাগানোর কথাই বলেন না, আরও পরামর্শ দেন রথযাত্রার পবিত্র ও শুভ দিনে গায়ে নিম পাতা মেখে স্নান করতে। এতে জীবন থেকে নানা বাধা বিপত্তি কেটে যায়, শরীর থেকে রোগ ব্যাধি নাশ হয়। সেই কারণে বাড়ির প্রত্যেক সদস্য এই রথযাত্রার শুভ দিনে গায়ে নিম পাতা মেখে স্নান করবেন। দ্বিতীয় যে গাছটি এই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে রোপণ করবেন সেটি হলো তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর বিভিন্ন অবতার তথা জগন্নাথ দেবের পূজা কখনোই তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। তুলসী মহারানী হরিপ্রিয়া। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তাই রথযাত্রার পূর্ণ দিনে আপনার বাড়ির উত্তর, উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে একটি তুলসী গাছের চারা এনে লাগিয়ে দিন এবং নিয়মিত তুলসী মহারানীর সেবা পূজা অর্চনা করুন। এতে অতি প্রসন্ন হবেন জগন্নাথ দেব। আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে, বাধা বিঘ্ন দূর হবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে। তৃতীয় যে গাছটি আপনারা রথযাত্রার পবিত্র দিনে আপনাদের বাড়িতে লাগাবেন সেটি হলো নীল অপরাজিতা ফুল। বন্ধুরা, কম বেশি প্রত্যেককেই আমরা জানি যে আমাদের বাস্তুতে অনেক কারণেই, নানা কারণেই প্রচুর পরিমাণে বাস্তুদোষের সৃষ্টি হয়। আর এই বাস্তুদোষের কারণে আমাদের সংসারে প্রতিনিয়ত অশান্তি, ঝগড়া, ঝামেলা, বিবাদ বা বিভিন্ন ধরনের বাধা, সংকট, সমস্যা লেগেই থাকে। তাই আপনি যদি পবিত্র রথযাত্রার দিন নীল অপরাজিতা গাছ আপনার বাড়িতে লাগাতে পারেন এবং এই নীল অপরাজিতা ফুল দিয়েই যদি আপনি দেবাদিদেব মহাদেব।
মহাদেবকে নিবেদন করে পুজো দিতে পারেন বা যদি গণেশজিকে অর্পণ করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপা ও আশীর্বাদে আপনার জীবনের সকল বাধা বিপত্তি যেমন কেটে যাবে, ঠিক তেমনই আপনার সংসারে নিশ্চিত আর্থিক উন্নতি হবেই হবে। বন্ধুরা, আমরা এও জানি যে মা দুর্গার আরেক নাম অপরাজিতা। বলা হয় নীল অপরাজিতা বাড়িতে যদি থাকে তাহলে কোনো প্রকার নেগেটিভ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না, কারণ বাড়িতে আগে থেকে শুভ শক্তির গাছ রয়েছে। তাই কোনোভাবেই আপনার কিন্তু কোনো সমস্যা, বিপদ ইত্যাদি হতে পারে না। এরপর যে গাছটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি হলো সুপারি গাছ। বন্ধুরা, আপনি এই রথযাত্রা চলাকালীন আপনার বাড়িতে যদি একটি সুপারি গাছ রোপণ করতে বা লাগাতে পারেন তাহলে বলা হয় মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন, কারণ মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের গাছের মধ্যে একটি গাছ হলো এই সুপারি গাছ। যদি এই সুপারি গাছ রথযাত্রার দিনে আপনাদের বাড়িতে লাগাতে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল লাভ হবে। এরপর যে গাছটির কথা আপনাদের জানাবো যা রথযাত্রার শুভ দিনে বাড়িতে লাগাতে পারেন তা হলো একটি লাকি বাম্বু গাছ। আপনাদের অফিস, বাড়ি যে কোনো জায়গায় এই গাছটি এনে রাখতে পারেন রথযাত্রার দিন। বলা হয় রথযাত্রায় সঠিকভাবে এই গাছটি এনে বাড়িতে রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদে বাস্তুদোষ দূর হয়, বহু বাধা বিঘ্ন পেরিয়ে আর্থিক সমস্যা দূর হয়ে সংসারে বিরাজ করে সুখ সমৃদ্ধি। সর্বশেষ যে শুভ গাছটি বাড়িতে এনে লাগাতে পারেন তা হচ্ছে একটি কলা গাছের চারা। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র অনুসারে কলা গাছ অত্যন্ত পবিত্র। সবচেয়ে ভালো হয় যদি তুলসী গাছের পাশে এটি লাগানো যায়। তুলসী গাছের পাশে একান্তই জায়গা না থাকলে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি পবিত্র জায়গায় রথযাত্রার দিন কলা গাছের চারা রোপণ করতে পারেন। কলা গাছে স্বয়ং নারায়ণের বাস। এছাড়া জন্মশকে কারো যদি বৃহস্পতি গ্রহের দোষ থাকে সেটি খণ্ডন করতে কলা গাছের চারা বাড়িতে রোপণ করে তার নিয়মিত পূজা অর্চনা, কলা গাছের জল অর্পণ করলে সেই দোষ খণ্ডন হয়, ভালো ফল লাভ করা যায়। আর বন্ধুরা, সারা জীবন আর্থিক সুখ শান্তি সমৃদ্ধ চাইলে রথযাত্রার পবিত্র দিনে একটি নারকেল গাছের চারা বাড়িতে আনুন এবং বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে সেই নারকেল গাছের চারা বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে রোপণ করুন। হাতে নাতে তার দ্রুত ফল পাবেন। মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে আপনার সংসারে। বন্ধুরা, এক্ষেত্রে যাদের মনে প্রশ্ন তৈরি হচ্ছে বাড়িতে যাদের জায়গা নেই তারা কিভাবে রথযাত্রার দিন গাছ লাগাবেন? রথযাত্রার শুভ দিনে যাদের বাড়িতে জায়গা নেই গাছ লাগানোর জন্য তারা কোনো পবিত্র নিরাপদ জায়গায় আজকের বলা পর্বের শুভ গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ নিজেদের সুবিধা মতো সেই জায়গায় রোপণ করলেও একই শুভ ফল লাভ করবেন। গাছ লাগানোর সময় কিন্তু প্রতিবারই ওং বৃক্ষরূপায় নমঃ মন্ত্র জপ করে জগন্নাথ দেবকে স্মরণ করে গাছ লাগাবেন। বন্ধুরা, সংসারে আয় উন্নতি, সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে শাস্ত্রে আরও নিয়ম পালনের কথা বলা হয়েছে। সেগুলি সম্পর্কে পরবর্তী পর্বগুলিতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন পর্বে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
রাধে রাধে, জয় জগন্নাথ।